আওয়াজ পাওয়া গেছে, আওয়াজ পাওয়া গেছে, এই তো উপরে আওয়াজ পাওয়া গেছে। দাঁড়িয়ে আছে উস্কার মারি, আমাকে ড্যামেজ দিয়ে পারবি না, অনলি হেডশট খাবি। ওই তো মারি, সামনে দেখা যাচ্ছে যে ইউএমপি, আর আমি যে ইউএমপি দিয়ে অনলি হেডশট মারি, হ্যাকার শট মারি, এটা তো তোরা জানিসই। এদিকে একটা এনিমি দেখেছি পুষ্পা, এই পিছন থেকে ড্যামেজ দিচ্ছে, ওই তো আবার ছাদ থেকে ড্যামেজ দিচ্ছে। কিরে মারি, আমি আমি মনে হয় মরে গেছি। সবাই সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফেজ। এই না হেডশট দিয়ে দিয়েছি। বার আমাকে মারা এত সহজ না, আগে উপরে যাই মেডিকেট করি, লাইফ বাড়েনি, তারপর লুট করবো। এদিকে একটা সেট আপ মেরে দিন, হয়তো সাইড থেকে মেরে দেবে। এখন বনফায়ার খুঁজতে হবে, কত কিছু সিস্টেম দিয়ে দিয়েছে গ্যারেনা। কিছুক্ষণ ধরে এই এনিমিটা অনেক জ্বালাচ্ছে, একে জানাল দিয়ে মেরতে হবে। মাথাটা কিরে পালিয়েছে, তো পালিয়েছে। একে সাতষট্টির শট, আরেকটা বাষট্টির শট মারবো, কিন্তু এবারে পালিয়েছে। আমি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে আরো এনিমি মারবো। এই তো দেখা যাচ্ছে এদিকে একটা এনিমি, একে একটা শট দিতে হবে, পঁচানব্বই পঁচানব্বই, যা ক্লিয়ার খতম। ওই তো একটা উকম নিয়ে দৌড়চ্ছে, ওকে একটা শট নিয়ে ওর আগে উকমটা ফাটাতে হবে, তারপর ওকে ডেঞ্জারাস করে মারবো। একটা শট লাগে, একটা শট, উকমটা ভেটে যা, উকমটা এই যে একান্ন পঁয়ষট্টি পুষ্পা শট দিয়েছি দিয়েছি, পুষ্পাকে ঝুঁকিয়ে দিয়েছি। পুষ্পা গুলাল ফেলে পালিয়েছে, কিন্তু পালাতে পারেনি। এই মিস্টার ওয়ারার কাছে পুষ্পা টুষ্পা ছাড় পাবে না। এদিকে বারা অনেকগুলো অনেকগুলো এনিমি দেখেছি, সবগুলোকে মারতে হবে। এখন এদিকে একটু তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দেখি চারপাশে এনিমি কতগুলো আছে। আশেপাশে মনে হয় কোনো এনিমি নেই, এই জন্য নেমেছে নিচে। এই এবার ড্যামেজ this damage this না, ড্যামেজ this না। এই তো একটা দাঁড়িয়ে আছে, এই না একটা ওয়ান ট্যাপ খা, ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, কিরে ওয়ান ট্যাপ লাগছে না কেন মাইরি? পালিয়ে গেছে, সমস্যা নেই, আমিও পালিয়ে যাই। গুলালটা না ভাঙতে পারলে উপরে যেতে পারবো না। চিংচাং পুং দিয়ে অনেক ড্যামেজ দিয়েছি, গুলালটা ফাইনালি ফাটিয়ে দিয়ে। এখন বারা জলদি করে উপরে যেতে হবে, উপরে মনে হচ্ছে এনিমি এনিমি আছে, এনিমির আওয়াজ পাওয়া গেছে উপরে। জলদি করে বারা ভিতরে যেতে হবে, নয়তো সাইড থেকে ছেটে দিলে পুরো খেটে যাবো। এদিক থেকে মাইরি ড্যামেজ দিয়েছে, এই নিয়ে এম সিক্সটির শর্ট কাজ, বিশ চব্বিশ আঠাশ ছাব্বিশ। কিরে বারা, এটা কি হলো? এটা তো দেখা যাচ্ছে ঘুষিতে পুরো একদিক করে দিয়ে যায় না। ড্যামেজ খা, ড্যামেজ this না, ড্যামেজ খা। ড্যামেজ দিতে দিতে অনেকগুলো কিল করে ফেলেছি। এখন জলদি করে এই জোন থেকে বেরোতে হবে। এই তো এই জায়গায় একটা বড় বাড়ি দেখা যাচ্ছে, এটাতে ঢুকে দেখি কিছু পাই কিনা, লুটফুট পাই কিনা। এডাব্লিউ এম পেলে তো ভালো হয়ে যাবে। কিরে, এটা তো দেখা যাচ্ছে সিঁড়ি, এটা রাজপ্রাসাদ মনে হচ্ছে। জলদি করে ভিতরে সুড়ঙ্গ দেখা যাচ্ছে, সুড়ঙ্গ দিয়ে সিঁড়ি দিয়ে মিস্টার বারা এখন উপরে উঠে যাবে চাঁদে। ওই তো দেখা যাচ্ছে পুরো ল্যাপটপ ম্যাপটপ সাজিয়ে বসে আছে। এখন জলদি করে এখানে গেম খেলবো। কিরে চেয়ারে বসছে না, এখানে সিট দেখা যাচ্ছে কিন্তু চেয়ারে বসছে না, এটা আমার সাথে দুর্নীতি হচ্ছে। এখানে আমি বসবো, যে কোনো মূল্য হলো এখানে বসবো। এই তো বসেছি, কিন্তু বারা কম্পিউটার তো আমি লাগাল পাচ্ছি না, সমস্যা নেই, টেবিলের উপরে উঠে কম্পিউটার টিপবো, কিন্তু কম্পিউটার চালু হচ্ছে না। ভালো বই খাতা এখানে ফেলে রেখেছে, আমি পড়ালেখা করতে ভালোবাসি না, এখান থেকে চলে যাব। পড়ালেখা করে যে গোয়া মারা খাইছে। কিরমারি, এখানে দেখা যাচ্ছে আমি টুবি, এই তো আমি টুবি নিয়ে নিয়েছি, এম সিক্সটি লাগবে না আমার, এম টুবি নিয়ে এখন খেলবো। উড়া দূরে আগে মেডিকেট করে নেই, নয়তো যেতে পারবো না। উপরে উপরে চাঁদের দেশে চলে যাবো। একটা সুপার মেডিকেট আর একটা নর্মাল মেডিকেট। এরপরে আমি সোজা ম্যাপটা দেখবো, তারপরে মার্ক করবো, তারপরে এই জায়গা থেকে সোজা বরাবর চাপ দিয়ে দেবো।
জয় বাংলা, জয় বাংলা বলতে বলতে তো এসে পড়েছি, কিন্তু আমার তো লাইফ কাটছে প্রচুর। এই জায়গায় মেডিকেট অল্প, জলদি করে একটা মেডিকেট করে নেই, সুপার মেডিকেট নেই। এখন জলদি করে এখানে ভাগতে হবে। শেষবার আছে আমার মেডিকেট শেষ, এখন গুলাল গুলাল ফেলে ফেলে লাইফ বাড়াতে হবে। এই নিয়ে একটা গুলুয়াল, লাইফ বেড়ে লাইফ লাইফ বার লাইফ বার, জলদি করে জোনে ঢুকতে হবে। তো গাড়িটা দেখা যাচ্ছে সামনে, গাড়িটা জলদি করে পেতে হবে। লাইফ পুরো খেয়ে দিয়েছে আমার। ফাইনালি বারা গাড়িতে এসে পড়েছি, কিন্তু আমার লাইফ পুরো সংকট। এখন গাড়িটা জলদি করে চালিয়ে যেতে হবে আমার। এই গাড়ি জলদি করে ছোট, হুট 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 হুর পিপি পিপি, সবাই সাইড দেয়, সবাই সাইড দেয়। জোনে ঢুকছে মিস্টার বারা, জোনে ঢুকছে, কিন্তু জোনে ঢুকতে পারেনি। তার আগেই মিস্টার বারার সেটটা পুরো ভেঙে গেছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিস।